জয় জগন্নাথ। আট দিন হলো প্রভু জগন্নাথ মাসির বাড়িতে এসছেন। তো এই আট দিন ধরে প্রভু জগন্নাথ ভক্তদেরকে অনেক আনন্দ দিয়েছেন। বা এই আট দিন প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের মঙ্গলচণ্ডী ভবনে আমাদের অনুষ্ঠান চলছে, গীতা পাঠ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই আটটা দিন কাটিয়েছি। তাই আজ প্রভু এখন নিজ গৃহে আজ প্রভু যাবে। তো মঙ্গলচণ্ডী ভবনে মাসির বাড়ি করা হয়েছিল, সেখানে এখন রথ সাজানো হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন যাব মঙ্গলচণ্ডী ভবনে গিয়ে এখানে প্রভু জগন্নাথকে রথে করে নিয়ে আমরা আবার পরিক্রমা করতে করতে আনন্দ করতে করতে আমরা এখন যাব। তো আমি এখন রেডি হয়ে গেছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো প্রভু জগন্নাথকে এখন দেখো রথে তোলা হচ্ছে। তো আমি পৌঁছে গেছি। এখন একে একে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়াকে রথে উঠানো হচ্ছে আর রথ সাজানো হচ্ছে মঙ্গলচণ্ডী ভবনে। এখানেই মাসির বাড়ি করা হয়েছিল। তো সুন্দর করে এখন আমাদের রথ সাজানো হচ্ছে। এখন বাজে বিকাল পাঁচটা বাজে। তো আমরা এখন পরিক্রমা করতে করতে এখন প্রভুকে নিয়ে তার নিজ গৃহে নিয়ে যাব। খুব ভালো লাগলো এই আট দিন আমাদের ভক্তদেরকে প্রচুর আনন্দ দিয়ে গেল প্রভু জগন্নাথ। এখন আবারও একটা বছরের অপেক্ষায় আমরা সবাই রই থাকবো আর কি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু জগন্নাথ এখন ভক্তদের নিয়ে আনন্দ করতে করতে মাসির বাড়ি থেকে তার নিজ গৃহে এখন যাচ্ছে। খুবই ভালো লাগছে। প্রভু জগন্নাথ এখন গড়িয়া শ্রীনগর রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণের সামনে এখন চলে এসছে। এখন আমরা ধীরে ধীরে রথ থেকে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়াকে ধীরে ধীরে এখন রথ থেকে নামিয়ে আমরা এখন মন্দিরের তাদের আসনে এখন আমরা নেব। তো মন্দিরের সামনে চলে এসছে। এখন আমাদের বা নাম কীর্তনের মধ্যে দিয়ে এখন প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়াকে তাদের আসনে এখন বসানো হবে আর কি। তো ভক্তরা সবাই এখন বসে আছে। প্রভু জগন্নাথ তার নিজ গৃহে ফিরে এসছে। সবাই খুব ঠাকুরের নাম কীর্তনে এখন ব্যস্ত। তো একে একে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়াকে এখন তাদের আসনে নেওয়া হচ্ছে। আট দিন ধরে মাসির বাড়িতে খুব আনন্দ দিয়ে গেছেন। আমরা আমরা আবারও আর আরও একটা বছরের জন্য আমরা অপেক্ষায় রইলাম। তো একে একে সবাইকে কোলে করে আনন্দ করতে করতে ভক্তরা নিয়ে আসছেন।
তো এখন প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়াকে এখন সন্ধ্যা আরতি করা হবে। তো ওনাদের নিজ গৃহে চলে এসছে, আসনে বসিয়ে দেওয়া হয়েছে। এখন বাইরে নাম কীর্তন চলছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখন প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়ার মন্দিরের ভেতরে এখন ভোগ নিবেদন করা হয়েছে। এখন বাইরে ভক্তরা এখন নাম কীর্তনের মধ্যে দিয়ে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়ার ভোগ আরতি করছে।
ভজন বিনা পায় কিসে মারে, ও আমার দয়াল রে, ও আমার বান্ধব রে। ভজন বিনা পায় কিসে মারে। মন প্রাণ দিয়ারে দয়াল ভজিব তোমারে, মন প্রাণ মন প্রাণ দিয়ারে দয়াল ভজিব তোমারে, মন প্রাণ মনটায় আমার সোজা থুয়া, মনটায় আমার সোজা থুয়া দয়াল চলে বাঁকা পথে রে, ভজন বিনা পায় কিসে তো মারে। ভরে আসল খুঁজে পেলাম নকল এই ভবে, কে বা আপন কে বাজে পর কুল পেলাম না, তাই ভেবে আমি কুল পেলাম না, তাই ভেবে। তুমি ছাড়া নাই রে আপন এ ভব সংসারে, তুমি ছাড়া তুমি ছাড়া নাই রে আপন এ ভব সংসারে, তুমি ছাড়া দয়া রে দয়াল গুরু, দয়া করে দয়াল গুরু
তো এখন প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়াকে যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগ এখন ভক্তরা দর্শন করছে। ভোগ দর্শনে বিঘ্ন নাশ হয়।
বনে বাসে শুনে বনে বনে ময়ূর নাচে রে, বাঁশি বাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই নীল যমুনা জল ভরিতে যায় ললনাই, এখনো সেই নীল যমুনায় জল ভরিতে যায় ললনাই। ওরে সখার শোনে আনা গোনা, সখার শোনে আনা গোনা, রাখাল রাজা রে বাঁশি বাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
তো নাম সংকীর্তনের শেষে প্রসাদ বিতরণের মাধ্যমে আজকের অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হলো। তো প্রভু জগন্নাথ এই আট দিন আমাদের অনেক আনন্দ দিয়ে গেছেন, আবারও একটা বছরের অপেক্ষায় রইলাম। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে।